মৌলবীর যে সময় আমি সার্টিফিকেট পাইলাম, আমার কাছে চিঠি গেল, আমার আব্বা জান ইন্তেকাল হয়ে গেছে। আবার যে সময় আমি টাইটেল পাস করলাম, তখন আমার কাছে চিঠি গেল, আমার আম্মা জান ইন্তেকাল হয়ে আছে। আব্বা জান, আমি সেই সেই জন্যই বাড়ির দিকে আসি নাই, আপনাদের না হলে হুকুম আমার লঙ্ঘন হয়ে যায়। আব্বা জান, আজকে আমি সালাম জানাচ্ছি, আমি টাইটেল পাস আলিম হয়ে গেছি। আব্বা জান সালামের উত্তরে কেন আপনি দেন না? এইবার আবার যে সময় সালাম জানালো, কবর থেকে ইমাম গাজ্জালির আব্বা আম্মা সুন্দর করে কবর থেকে সালামের উত্তর দিল, ওয়া আলাইকুমুস সালাম, আয় আমার প্যারে বেটে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গজালি বললেন, আব্বা জান, আমি টাইটেল পাস আলিম হয়ে এসেছি। তেনার আব্বা আম্মা বলতেছে, তোমার আলিম এখনো পরিপূর্ণ হয় নাই। বলে, আব্বা জান, আমি সিয়াসত্তা হাদিস সমস্ত আমি লেখাপড়া করে এসেছি, কোরআনের তাফসীর আমি শিখে এসেছি, আমার ইলম কেমন করে পরিপূর্ণ হয় নাই। আব্বা জান, আমি আর কি করতে পারি, আপনি আমাকে একটু খুলে বলুন। তখন তিনার আব্বা আম্মা বলেছিল, যাও, এখনো পর্যন্ত তুমি তোমার হাক্কানি একজন পীরের কাছে যায় বয়াত করলে তারপরে তোমার ইলমে দিন পরিপূর্ণ হবে। জোরে বলুন আল্লাহু আকবার। এ প্যারে মুসলমান ভাইয়েরা বাবারা, এই জন্যই রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে কি সুন্দর করে ইরশাদ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এলান করেন, এটা আমার মতো মাওলানা বদর হোসেন নূরের নূরের বানাওয়া কথা নয়। এ বন্ধুগণ, কোন আলিম উলামারা বলতে পারবে না, আমার আল্লাহ কোরআনের মধ্যে কি সুন্দর করে জানায়া দিল, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন। আল্লাহ বলেন, জান্নাতে যাওয়ার জন্য, সিধা রাস্তায় যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাদের জন্য আমি অবশ্যই এনাম করলাম, ওই রাস্তাটা সিধা রাস্তা আমি দান করলাম, এনাম করলাম, উপহার দিলাম। আল্লাহ তুমি কোন রাস্তা কাদেরকে এনাম এনাম করলা? আল্লাহ কয়, সিধা রাস্তায় জান্নাতে যদি যাইতে চাও তাহলে আমি চারজন ব্যক্তিকে আমি দিলাম। আল্লাহ কোন কোন ব্যক্তিকে দিলা? আল্লাহ আমার কোরআনে জানায়া দিল, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন। এক নম্বর রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি জান্নাত পাইতে চাও, ওই সিধা রাস্তায় যদি কদম ফেলাইতে চাও, তাহলে তোমরা আম্বিয়া কেরামদের দামান ধরো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়াদের জন্য ওই রাস্তায় এলান করেছি। দুই নম্বর রাস্তায় এনাম করেছি সিদ্দিকিন, আর তিন নম্বর রাস্তা আমি এনাম করেছি সুহাদা, চার নম্বর রাস্তায় এনাম করলাম ওদেরকে আল্লাহ বলেন সলিহিন। সলিহিন শব্দের অর্থ হলো আল্লাহর আউলিয়ায়ে কেরাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই আল্লাহর আউলিয়াদের দামান আমরা ধরতে চাই কি চাই না? জোরে বলুন চাই কি চাই না? অনেকে বলে যদি আমরা, অনেকে বলে যে বাবা মা বেঁচে আছেন, বাবা মা সবচেয়ে বড় পীর, এরকম কথা বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? বলে। প্যারে মুসলমান, অনেকে বলে যে মুরিদ হওয়ার কোনো দরকার নাই, এই জামানায় পীরের কোনো দরকার নাই। কোরআনে কারীম খুলে দেখুন, রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে হইলে, আল্লাহকে পাইতে চাইলে অবশ্যই উসিলার দরকার আছে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এ প্যারে মুসলমান, উসিলা ছাড়া জান্নাত পাওয়ার কোনো ক্ষমতা নাই। কারণ কি জানেন এ জগতের মানুষ? এই জন্যই রাব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। এ প্যারে মুসলমান, আপনার বাড়িতে আমি দমকলে পানি আনতে গেলে, আপনার কাছ থেকে যদি আমি দমকলে দমকল থেকে যদি পানি আনতে যাই, দশ বালতি পানি আনলে আপনি কি তার বিনিময়ে পয়সা নিবেন? নিবেন কি? জোরে বলেন, নিবেন কি? নিবেন না। পুকুরি যদি আপনার পুকুরি যদি আমি পানি আনতে যাই, আপনার সেই পুকুরি থেকে আমি দশ বালতি পানি আনিয়েছি, আপনি কি তার বিনিময়ে পয়সা নিবেন? নিবেন না। প্যারে মুসলমান, এইটার নামও পানি, দমকল থেকে যেটা বের হয় ওর নামও পানি, পুকুরি যেই পানি আছে ওর নামও পানি, নদী যেই পানি আছে ওর নামও পানি। আবার সেই পানি প্যারে মুসলমান, যেই পানি আনতে গেলে আপনি বিনিময় দিবেন না, টাকা নিবেন না। আবার এমন পানি রয়েছে যেই পানি আনতে গেলে আপনি টাকা ছাড়া দিতে পারেন না। জোরে বলুন ঠিক কিনা? দোকানে যদি আধা লিটার পানি আনতে যায় পয়সা ছাড়া দিবে? দিবে কি? তাহলে পানি পানি, দুটার নাম পানি। এক পানি আনতে গেলে পয়সা নেয়, আরেক পানি আনতে গেলে পয়সা নেয় না। তাহলে এইখানে বোঝা যাবে আমরাও মানুষ, আল্লাহর আউলিয়ারাও মানুষ। এই জন্যই বলা হচ্ছে সাধারণ মানুষের সঙ্গে আল্লাহর ওলিদের কোনো তুলনা হয় না। জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? এই জন্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক ওলি আউলিয়াদের কাছে মদত চাই, সহায় চাই। জোরে বলুন ঠিক কিনা? আমরা কি সুন্দর করে বলবো, আল মাদাদ ইয়া গাউস আব্দুল কাদের জিলানী, আল মাদাদ ইয়া গাউস আব্দুল কাদের জিলানী। বলতে পারেন কি পারেন না? জোরে বলেন তো দেখি। আল মাদাদ ইয়া গাউস আব্দুল কাদের জিলানী, আল মাদাদ ইয়া গাউস আব্দুল কাদের জিলানী। আবু সালেহ মুসা জঙ্গি, উম্মুল খাইর ফাতিমা, উম্মুল খাইর ফাতিমা, যাদের উপর ঝরত খোদার আরশ হতে করুণা, আরশ হতে করুণা, সেই করুণায় ধরা দিল, সেই করুণায় ধরা দিল অলি কুল শিরোমণি। আল মাদাদ ইয়া গাউস আব্দুল কাদের জিলানী, আল মাদাদ ইয়া গাউস আব্দুল কাদের জিলানী। জোরে বলুন ঠিক কিনা? এবারে মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকগুলো কেন পীরের কাছে বয়াত হয়, কেন খলিফাদের হাতের সঙ্গে হাত চাইলে যদি শিরিক হয়ে যায়, সব বস্তু আল্লাহ তাআলার দরবারে চাইতে হয়, আল্লাহর বাহিরে কোনো ব্যক্তির কাছে কোনো বস্তু চাইলে শিরিক হয়ে যায়। এ বন্ধুগণ, আমার আপনার যে সময় পেটের মধ্যে খিদা লাইগা যায়, এ জগতের মানুষ, এ বন্ধুগণ আপনারা বলেন তো, আমরা সেই খিদা অবস্থায় ওই ভাত এবং খানাটা আল্লাহর কাছে চাই না মার কাছে চাই? জোরে বলুন, কার কাছে চাই? মার কাছে চাই, নিজের পরিবারের কাছে চাই, ঠিক কিনা? প্যারে মুসলমান, কেন আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে তো আল্লাহ ডাইরেক্ট দিবে, সেটা কেন চাও না? মার কাছে ভাত কেন চাও? সেটা কি শিরিক হয় না? এ প্যারে মুসলমান, শুধু তাই না, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকে বলে ইয়া আলী মুশকিল কুশা, মুশকিল কুশা। এ জগতের মানুষ, ভালো করে লক্ষ্য করে শুনবেন, ইয়া আলী মুশকিল কুশা, মুশকিল কুশা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা বলে, অন্য দল আছে তারা বলে শিরিক হয়ে যায়। এ বন্ধুগণ, আমার আপনার যেই সময় বেমার হয়ে যায়, আমি আপনি আল্লাহর কাছে দোয়া করলে তো আল্লাহ ভালো করে দিতে পারে। এ জগতের মানুষ, ওয়াজ তো সারা জীবন শুনতে শুনতে থাকেন, এ জগতের মানুষ একটুখানি বুঝে নেবেন। আমার আপনার যে সময় বেমার হয়, আমরা নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কতই না দোয়া করি, আমার আল্লাহ বেমার ভালো করে দেয় না। আছে না নাই এরকম? জোরে বলুন, আছে না নাই? এ জগতের মানুষ পীরের কাছে কেন বয়াত পড়তে হয়? খলিফাদের হাতের সঙ্গে হাত দিয়ে কেন বয়াত পড়তে হয়? কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে বাস্তব দেখাইয়া দিয়ে যাব। এ জগতের মানুষ, আমার আপনার সর্দি কাশ হইলে, আমার আপনার পেটের বেমার হইলে, মাতৃগর্ভ থেকে জন্ম যে সময় গ্রহণ করবে, এ জগতের মানুষ ডাক্তারের কাছে কেন নিয়ে যাও? সেটাকে শিরিক হয় না? ডাক্তারকে যাইয়া বলো আমাকে ওষুধ দাও, কেন বলো কেন বলো কেন বলো? নামাজ পড়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তুমি দোয়া করো, আল্লাহর কাছে যদি ওষুধ চাও, আল্লাহ কি ওষুধ দিবে কি দিবে না? আল্লাহ ওষুধ দেয় না কে? এইখানের মধ্যে বোঝা গেল আল্লাহ আল্লাহ করনে সে আল্লাহ नहीं मिलता है, আল্লাহ ওয়ালা আল্লাহ কে সাথ মিলা দিতা है। জোরে বলুন ঠিক কিনা? এ জগতের মানুষ, আমি একটা কথা আপনাদেরকে আজকে বাস্তব বলে দিতে চাই। আজাজিল মকরফ, আপনারা নাম শুনছেন কি শুনছেন না? আজাজিল কেন হয়েছে? আজাজিল তো সমস্ত ফেরেশতার লিডার ছিল, উস্তাদ ছিল। তারপরে তার লানতের তক্তা রব্বুল আলামিন কেন দিয়েছেন? যে আদমকে সেজদা না করার কারণে। জোরে বলুন ঠিক কিনা? আদম তো আল্লাহ না, আদম হয়েছেন নবী, কিন্তু রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাগণকে হুকুম করেছেন, এই ফেরেশতারা আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল, ইনকার করেছিল, মাত্র ইবলিস শয়তানের। জোরে বলুন ঠিক কিনা? এ জগতের মানুষ, এই জন্যই আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই, ওরাই পীরের কাছে বয়াত করবে না যারা আসলেতে এই ইবলিশের সেনাবাহিনী। জোরে বলুন ঠিক কিনা? ইবলিশের চেলা চেলারা আল্লাহর ওলিগণকে মানতে চায় না। জোরে বলুন ঠিক কিনা? এ জগতের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, সারা জাহানের বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে। আমার বন্ধুগণ ভাইয়েরা, আমাদের মতো মানুষ এবং আল্লাহর ওলি যারা আছে, আমরা ইসলাম পাইলাম মাত্র ভারতবর্ষের ভিতরে হযরতে খাজা গরিবে নওয়াজ উসিলায়। জোরে বলুন ঠিক কিনা? তাহলে যেই খাজা বাবার উসিলায় আমরা আজকে এই সুন্দর সুন্দর টুপি পাইলাম, কলিমা পড়ে মুসলমান হইতে পারলাম, দাড়ি পাইলাম, নামাজ পাইলাম, হজ পাইলাম, যাকাত পাইলাম, কোরআন পাইলাম, ধর্ম পাইলাম। এ বন্ধুগণ, তাহলে বলুন তো দেখি সেই আল্লাহর ওলিদেরকে মানার দরকার আছে না নাই? আছে না নাই? দুই হাত উঠায় দেখান তো, আমরা আল্লাহর ওলিগণকে মানতে চাই কি চাই না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এ প্যারে মুসলমানের একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সুন্দর করে হাদিস শরীফের মধ্যে বলেন, এ জগতের মানুষ, তোমরা একজন পীরের কাছে বয়াত করলে মনে করো না, অবশ্যই আজকে হুজুরের হাত হাতের মধ্যে হাত রেখে বয়াত করলেই অবশ্যই মনে করা যাবে না যে আমরা হুজুর মহিবুল ইসলামের হাতে হাত দিয়ে বয়াত করেছি। আল্লাহর নবী কয়, তোমরা যদি উসিলা মেনেছো মহিবুল ইসলামের হাতের মধ্যে হাত দিয়ে যে সময় তোমরা বয়াত করেছো, গাউসে আজমে কয় ওইটা মহিবুলের হাতে বয়াত করা হলো না, বরঞ্চ আমি বাগদাদের সরজমিনে হযরত আব্দুল কাদের জিলানীর হাতের মধ্যে হাত দিয়ে বয়াত করা হলো। জোরে বলুন ঠিক কিনা? প্যারে মুসলমান, রহমাতুল লিল আলামিন বলেন, হযরত গাউসে আজমের হাতের সঙ্গে হাত দিয়ে মুরিদ হওয়া মুরিদ হওয়া হলো না, বরঞ্চ আমি মদিনার নবী রহমাতুল লিল আলামিনের নুরানি হাত মুবারকের মধ্যে হাত দিয়ে বয়াত করা হলো। জোরে বলুন ঠিক কিনা? এ প্যারে মুসলমান, যে আল্লাহ আমার আসমান সৃষ্টি করলো, যে আল্লাহ জমিন সৃষ্টি করলো, যে আল্লাহ হায়াত দিল, যে আল্লাহ মউত দিল, যে আল্লাহ কুল কায়নাত বানাইলো, আমার আল্লাহ কয়, হে জগতের বান্দারা, তোমরা অবশ্যই দুনিয়ার কোন মানুষের কাছে হাত দিয়ে তোমরা বায়াত করো নাই। আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। জোরে বলুন আল্লাহু আকবার। ওই হাতটা আমি রব্বুল আলামিনের কুদরতি হাতের সঙ্গে হাত দিয়ে তোমরা বয়াত করছো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জগতের মানুষ, আজকে এই আসামের সরজমিনে বাগদাদি খানদানের হযরতে শাহ উবাইদুল্লাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির প্রথম খলিফা হযরতে সাইয়্যিদুর রহমান আল কাদরি আল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি। এ জগতের মানুষ, আজকে রঙামাটির সরজমিনে যিনি সুন্দর করে কাফন পরে ঘুমায় আছেন, এ জগতের মানুষ আজকে আসাম উজ্জ্বল করেছেন একমাত্র হযরত শাহ ওবায়দুল্লাহ বাগদাদির প্রথম খলিফা পীরে কামিল হযরত সাইয়্যিদিনা মুর্শিদানা হযরত সৈয়দুর রহমান আল কাদরি। জোরে বলুন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
বাবা সৈয়দ সাইদুর রহমান কি, বাবা সৈয়দ সাইদুর রহমান কি, বাবা আব্দুল গনি আউলিয়া কি, বাবা আব্দুল গনি আউলিয়া কি, বাবা আব্দুল আওয়াল আউলিয়া কি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। প্যারে মুসলমান, একটা অন্ধকার ঘরের মধ্যে যদি আমরা একটা মোমবাতি জ্বালাই, ওই মোমবাতির দেখবেন আশেপাশে মানে কম জায়গাখানির ভিতরে সেমা থাকে, থাকে না? মোমবাতি যে সময় আগুন লাগায় দেওয়া হয় তখন দেখা যাবে মোমবাতির নিচে সেমা, মানে মোমবাতি পুহর নিল না, না নিয়ে এই সারা ঘরকে পুহর দিল। জোরে বলুন ঠিক কিনা? সারা ঘরকে মোমবাতি পুহর দেয়, মোমবাতি নিজে নেয় না। হযরত সাইদুর রহমান আল কাদরি আল হুসাইনি তিনি রাঙামাটির সরজমিনে যদিও এসেছেন, প্যারে মুসলমান, আমাদের ভালো নসিবের জন্য এই আজকে রাঙামাটির দরবারে তিনি স্মরণ করেছেন। জোরে বলুন ঠিক কিনা? এ প্যারে মুসলমান, আজকে এটা ভাববেন না যে মহিবুল ইসলাম খলিফা সাহেবের বাড়িতে আপনি বসেছেন। হযরত সৈয়দুর রহমান আল কাদরি আল হুসাইনি বলতেছেন, যদি তিনি আমার খলিফা, তার তাকে আমি অবশ্যই মোমের মতো পোহর দিয়েছি। এই রাঙামাটির পোহরটা অবশ্যই খলিফা হযরত মাওলানা মহিবুল ইসলাম সাহেবের বাগপুরি খানকা শরীফের মধ্যে পৌঁছেছে। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ প্যারে মুসলমান, আজকে দেখেন আমাদের নসিব এমন নসিব হয়ে গেছে, আজকে মহিবুল হুজুরের টাকা পয়সা যদি অভাব থাকতো তাহলে মানুষ হাজার হাজার মানুষ আসতো। প্যারে মুসলমান, আজকে এইখানে এসে কি পাবেন? টাকা পাবেন না, কোনো ধন দৌলত পাবেন না, কোনো কোনো চাকরি পাবেন না, কোনো কিছু পাবেন না। হয়তো এই জন্য মানুষগুলো সকলে ঘোরাফেরার দিকে ব্যস্ত হয়েছে। এত কষ্ট করে এই জলসার আয়োজন করার পরেও আপনারা কি বুঝতে পারেন না কেন এই জলসা? অবশ্যই আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই জলসা কিয়ামত পর্যন্ত এই জলসার জমিন ধ্বংস হবে না। জোরে বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জমিনে যে বসে আছেন, এই জমিন ধ্বংস হবে না। জমিনে জমিনকে রব্বুল আলামিন বলবেন, এই জমিন তুমি ধ্বংস হও না কেন? এইবার জমিন থেকে আওয়াজ আসবে যে হে রব্বুল আলামিন, আপনি হুকুম করেছেন কোন কায়নাত ধ্বংস হয়ে যাইতেছে, পাহাড়গুলো উড়ে উড়ে তোলার মতো উড়ে উড়ে যাচ্ছে, গাছ বৃক্ষগুলো তোলার মতো উড়ে যাচ্ছে। রব্বুল আলামিন, আমরা অবশ্যই এই জমিনে আপনার হুকুম মানব, কিন্তু কথা হলো আমাদের একটা শর্ত রয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলবেন, এই জমিন তোমার কি শর্ত? আমার হুকুমে গাছ বৃক্ষ তরুলতা পাহাড় পর্বত পর্যন্ত ধ্বংস হয়ে গেল, আকাশের চন্দ্র পর্যন্ত খসে গেল, আকাশ পর্যন্ত ফেটে গেল, তারা পর্যন্ত ফেটে গেল, তারাগুলো খুলে খুলে পড়ল। এই জমিন তোমার আমার কি দরখাস্ত রয়েছে? এইবার জমিনে বলবে রব্বুল আলামিন, এই জমিনের ভিতরে গাউসে আজমের একটা আঞ্জুমান সাজাইয়াছিল পীরে কামিল খলিফা হযরতুল আল্লামা মাওলানা মহিবুল ইসলাম সাহেবে। আল্লাহ ওই জলসার ভিতরে যত তোমার বান্দারা গাউস পাকের শান মান দিয়ে শুনেছিল, আমল করেছিল, আল্লাহ ওলিদের সম্মান তারা শিখেছিল। আল্লাহ ওই সমস্ত বান্দাগুলোকে আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে দাখিল করে না দিবা আমরা জমিন কখনো ধ্বংস হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে কি কষ্ট হয় ভাই? তাহলে আরেকবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। বলো বলো সকলে সুবহানাল্লাহ, নবীর নামে নবীর প্রেমে বলো ইয়া রাসূলুল্লাহ। বলো বলো সকলে সুবহানাল্লাহ, নবীর প্রেমে বলো ইয়া রাসূলুল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
নূর নবীর প্রেমে, নূর নবীর প্রেমে দরুদ পড়েন আল্লাহ। বলো বলো সকলে সুবহানাল্লাহ, নবীর প্রেমে বলো ইয়া রাসূলুল্লাহ। একবার উচ্চ কণ্ঠে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আউলিয়াল্লাহ। এ জগতের মানুষ, আমি আরেকটা আয়াত বলেছিলাম যে আয়াতটা কোরআনে কারীমের সূরা ফাতিহার মধ্যে রয়েছে, প্রত্যেকেই জানেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই আয়াতটা সকলে আপনারা জানেন। এ জগতের মানুষ, আলিম ওলামারা ওয়াজ করে, স্টেজের মধ্যে বসে বসে ওয়াজ করে। এ জগতের মানুষ, হক্কানি আলিমরা ওয়াজ করবে, হক্কানি তাফসীর বলবে, হক্কানি আলিমরা ওয়াজ করবে, সত্য তাফসীর দিয়ে মানুষকে ইসলামের দিক দিয়ে একবারে মুসলমান অগ্রসর বানাবে। আর মিথ্যাবাদী আলিম আছে যারা টাকার লোভে ওয়াজ করে। বাবাজিরা, এ বন্ধুগণ, আপনি বলবেন মাওলানা বদর সাহেব আপনি কি টাকা নেন না নাকি? অবশ্যই নেই প্যারে মুসলমান, কিন্তু কোরআন বিক্রি করে খাওয়া যায় না। জোরে বলুন ঠিক কিনা? এ প্যারে মুসলমান, আজকে মাওলানা খলিফা হযরত মাওলানা মহিবুল ইসলাম বাসস্থানে আইসা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কি সুন্দর করে বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেহ অর্থ করেছে হামকো সিধা রাস্তা দেখা, কেহ অর্থ করেছে হামকো সিধা রাস্তা চালা, কেহ কেহ অর্থ করেছে হামকো সিধা রাস্তা লে যা। হে প্যারে মুসলমান, একটা আয়াতের তিনটা অর্থ হয়েছে কি হয়েছে না? জোরে বলুন, তিনটা হয়েছে না নাই? একজনে বলছে হামকো সিধা রাস্তা দেখা, আরেকজনে বলছে হামকো সিধা রাস্তা লে যা, আরেকজনে বলছে হামকো সিধা রাস্তা দেখা। এইভাবে তিন কিসিমের প্রশ্ন করেছে। এ বন্ধুগণ, একটা উদাহরণ স্বরূপে আমি আপনাকে বলতে চাই, এইখান থেকে আপনি বাইহাটা যাবেন, বাইহাটা যাওয়ার এইখান থেকে আপনি জিজ্ঞাসা করলেন, ভাই বাইহাটার রাস্তা কোনটা? আপনি সিপা যাওয়ার সিপাজার যাওয়া মাত্রই ওই বাইহাটা যাওয়ার রাস্তা আপনি দেখলেন তিন চারটা দেখা যায়, একটা গেছে উত্তরের দিকে, একটা গেছে দক্ষিণ দিকে, আরেকটা গেছে পশ্চিম দিকে। আপনি কোনটা দিয়ে যাবেন? ওইখানে জিজ্ঞাসা করতে হবে কি হবে না? জিজ্ঞাসা করতে হবে না? প্যারে মুসলমান, অর্থের মধ্যে বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হামকো সিধা রাস্তা দেখা, হামকো সিধা রাস্তা লে যা, হামকো সিধা রাস্তা চালা। এ প্যারে মুসলমান, আপনি বলেন তো দেখি, যদি আমি আপনাকে সিধা রাস্তা দেখাইয়া দেই, ওই সিধা রাস্তা দেখাই দেওয়াটা ভালো হবে না সিধা রাস্তায় সঙ্গে করে নিয়ে যাওয়াটা ভালো হবে? কোনটা ভালো হবে? দেখাই দিলে তো ওই যে চারটা রাস্তা পাইলেন, এখন যাবেন কোনটা দিয়ে? নিয়ে যাওয়াটা ভালো না? প্যারে মুসলমান ভাইয়েরা, এই জন্যই বলেছেন এক জামানা সুহবতে বাউলিয়া কে বেহতর আসদ সালা তাআত বেরিয়া। এ জগতের মানুষ, একজন আবিদকারী ব্যক্তি, একজন ইবাদত করনেওয়ালা বান্দা যদি দাঁড়ায়া দাঁড়ায়া একশো বছর ইবাদত করে, প্যারে মুসলমান বলছেন এক জামানা সুহবতে বাউলিয়া কে বেহতর আসদ সালা তাআত বেরিয়া। একজন ব্যক্তি যদি একশো বছর নফল ইবাদত করে, আরেকজন ব্যক্তি যদি আল্লাহর হক্কানি ওলিদের চেহারা মাত্র এক মুহূর্ত সময়ে দেখতে পারে, আল্লাহর ওই ওইজন ব্যক্তি বলতেছেন এক মুহূর্ত দেখার কারণে একশো বছর নফল পড়লে যতখানি সওয়াব হয়, আল্লাহর ওলিদের নুরানি চেহারার দিকে দেখলে একশো বছর নফল নামাজ থেকে বেশি সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এ প্যারে মুসলমান, কারণ হলো কি জানেন? এ জগতের মানুষ, আমি আপনি গুনাহ করি, অনেক আমাদের শরীরে গুনাহ থাকে, কবিরা গুনাহ থাকে, সগীরা গুনাহ থাকে, জাহেরি গুনাহ থাকে, বাতিনি গুনাহ থাকে, শিরকি গুনাহ থাকে। এ জগতের মানুষ, অনেকে অনেক ব্যক্তি বলে পীরদের দরবারে মানুষ ভণ্ডামি করার জন্য, খোদার কসম, খোদার কসম, যারা বলতে চাও পীরের দরবারে ভণ্ডামি হয়, আমার বন্ধুগণ আমি তোমাদেরকে বলতে চাই, একটা প্রমাণ তোমরা দেখিয়ে দাও, কোন পীরের ঘরের মধ্যে ভণ্ডামি হয়, কোন পীরের জলসার মধ্যে ভণ্ডামি হয়, কোন পীরের পীরের বাড়ির মধ্যে ভণ্ডামি হয়। এ বন্ধুগণ, আমি তোমাদেরকে বলতে চাই, যেইগুলা বান্দা পীরকে মেনেছেন, যেইগুলা বান্দা আল্লাহর ওলিকে মেনেছেন, ওলিকে মানার পরে অবশ্যই যদি কোনো ব্যক্তি চোর ছিল, ওই ব্যক্তি কুতুব হয়ে গেছে, কোন ব্যক্তি বেনামাজি ছিল নামাজি হয়ে নামাজি হয়ে গেছে, কোন ব্যক্তি রোজা রাখে নাই, ওই ব্যক্তি রোজাদার হয়ে গেছে। এ জগতের মানুষ, আল্লাহর ওলিদের দরবারে আসলে, আল্লাহর ওলিদের সোহবতে থাকলে অবশ্যই চোর থেকে আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলুন ঠিক কিনা? এ জগতের মানুষ, আমি আপনি নামাজ পড়ি, আমি আপনি রোজা রাখি, নামাজ পড়াটা আমল, রোজা রাখাটা আমল, হজ করাটা আমল, যাকাত দেওয়াটা আমল, জিকির করাটা আমল। আল্লাহকে তোমাদের আমল হয়েছে, কিন্তু তোমাদের অবশ্যই দিলের ঈমান মজবুত হয় না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহকে জিজ্ঞাসা করুন, হে মাবুদ মাওলা, আমাদের আমল হইল, তাহলে ঈমান কোথায় পাবো? আমার আল্লাহ কি সুন্দর করে জানায়া দেয়, ঈমানটা হলো একমাত্র আমার বন্ধু রহমাতুল লিল আলামিন, যে নবী তোমাদের জন্য এই দুনিয়ার মাঝখানে কেঁদেছেন, এবং যেই নবী তোমাদের জন্য মামিনার গর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়া মাত্রই উম্মতের জন্য কাঁদছেন, যেই নবী দুনিয়া থেকে পর্দাকালীনের সময় উম্মতের জন্য কাঁদছেন, ওই নবী হলো মুসলমানদের ঈমান। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমরা সেই নবীর প্রেম ভালোবাসা রাখতে চাই কি চাই না? হে জগতের মানুষ, আমি একটা কথা আপনাদেরকে জানাইতে চাই, যেই ভারতবর্ষের ভিতরে এই ভারতের মধ্যে ইসলাম ধর্ম একমাত্র প্রচার করেছেন রহমাতুল্লিল আলামিন কি এই ভারতবর্ষের মধ্যে আসছেন? আসছেন কি? নবী নিজে কি আসা এই ইসলাম ধর্ম প্রচার করছে না এই ভারতে? না। যদি ভারতের মধ্যে ইসলাম প্রচার করেছেন একমাত্র আল্লাহর ওলিগণ, জোরে বলুন ঠিক কিনা? প্যারে মুসলমান, হযরত খাজা গরিব নওয়াজ তিনি আমাদেরকে শিখাইয়াছেন ইসলাম কি বস্তু। বাংলাদেশের ভিতরে যদি ইসলাম জিন্দা করেছেন, ইসলাম প্রচার করেছেন, আল্লাহর ওলিগণে ইসলাম প্রচার করেছেন, জোরে বলুন ঠিক কিনা? তাহলে সেই ওলিগণ ওলিগণের দরবারে আমাদের যাওয়ার দরকার আছে না নাই?
জোরে বলুন, আছে না নাই? ওলিদের বাড়িতে যদি খানকা আছে, সেই বাড়িতে মাদ্রাসা আছে, যেই বাড়িতে মাদ্রাসা আছে ওই বাড়িতে আবার মসজিদ আছে। তাহলে ওলিদেরকে কেন ভণ্ড তোমরা বলো? আমি এটাই বুঝতে চাই, আসলে কিসের জন্য ভণ্ড হয়? একমাত্র আমাদের একটা গাফিলতির কারণে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে নাম দিয়েছি, কিন্তু আমাদের একটা গাফিলতি রয়েছে। সেই গাফিলতিটার নাম হলো আমরা নামাজ কম পড়ি। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমরা নামাজ কম পড়ি। এই জন্যই আমি আপনাদেরকে বলতে চাই যে পীরের দরবারে যতই যান, পীরকে যতই আপনি মানেন, কিন্তু আমার আপনার নামাজের দরকার আছে, আছে না নাই? আছে। প্যারে মুসলমান, নামাজ পড়লে অবশ্যই আল্লাহর ওলিদের শান ও মান আমাদের তরফ থেকে বাড়বে। আমরা যে ওলিদের কাছে বয়াত করেছি, আর যদি আমরা নামাজ না পড়ি তাহলে বলে যে তার পীর কি জানি নামাজ পড়ে না, যদি পড়তো তাহলে ভক্তগণ নামাজ পড়তো, ঠিক কিনা? প্যারে মুসলমান, দোষ করবো আমরা, আর সেই দোষ পরে পীরের ঘাড়ে। আমার বন্ধুগণ, পীরকে যে দোষী বানাবে সেই মুরিদ কখনো আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ প্যারে মুসলমান, তাই আমি বললাম যাই দুই চার কথা ইনশাআল্লাহ সকলে আমল করার জন্য চেষ্টা করবেন। একবার মহব্বতে দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহ।